হাসিনা সরকারের সবচেয়ে বড় সাফল্য হলো অটো পাস, অটো নির্বাচন এবং অটোরিকশা। তারই প্রেক্ষিতে বাংলাদেশে অটো ব্যবহার এবং উৎপাদনে বিপ্লব ঘটেছে। ঢাকা শহরকে যদি স্যাটেলাইট ভিউ থেকে দেখা যায় মনে হবে অটোর শোরুম। আমাদের বনশ্রীতে অটো এত বেড়ে গেছে যে অটোর ভেতর দিয়ে মানুষ রাস্তা পার হচ্ছে। প্রেমিক প্রেমিকা বড় ভাইদের দেখে অটোর আড়ালে লুকাচ্ছে। একজন যাত্রী এলে অটো ড্রাইভাররা লটারি করছে কার অটোতে উঠাবে। জন্মদিনে এখন মানুষ অটো উপহার দিচ্ছে। ডক্টর ইউনূস তার ওয়াইফকে ম্যারেজ ডেতে অটো উপহার দিয়েছিল। বাংলা একাডেমির মূল গেটে লেখা প্রিয়জনকে অটো উপহার দিন। আনিসুল হক কবিতা লিখেছিলেন, ধনধান্য অটোয় ভরা আমাদের এই বসুন্ধরা। পরীক্ষার প্রশ্ন এসেছিল, সরকার যদি দুই হাজার অটোকে লাইসেন্স দেয় আর যোগাযোগ মন্ত্রী শালা দুই হাজার অটো রাস্তায় নামায়, তাহলে মোট লাইসেন্সধারী অটোর সংখ্যা কত হলো? এই প্রশ্ন অবশ্য দীপুমণির ব্যক্তিগত অটো ড্রাইভার ফাঁস করে দিয়েছিল। অটো ড্রাইভাররা খুব অনেস্ট হয়। আমি একবার আমার মানিব্যাগ অটোতে ফেলে চলে এসেছিলাম। অটো ড্রাইভার খুঁজতে খুঁজতে আমাদের এলাকায় চলে এসেছে। আমাদের এলাকার এক চাচা ড্রাইভারকে জিজ্ঞেস করলো মানিব্যাগে কী আছে। অটো ড্রাইভার বলল, কিছু কাগজে হিজিবিজি লেখা একটা বিশ টাকার পুরনো ময়লা নোট, এতে আবার বঙ্গবন্ধুর চশমার একটা কাচ ভাঙা। চাচা বলল, মাত্র বিশ টাকা, তাহলে এটা রাহাত রেজারই হবে। বসুন্ধরা আবাসিক এলাকায় নাকি অটো দুই ভাগে চলে, অর্ধেক দিনে অর্ধেক রাতে। আমার মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সময় ভাগ করে দেওয়া উচিত। সকালে বিএনপি, দুপুরে জামাত, সন্ধ্যায় জাতীয় পার্টি, আর আওয়ামী লীগকে রাতের যে কোনো সাত মিনিট দিলেই হবে। এতে করে কেউ কাউকে ওভারটেক করবে না, কোনো মারামারি হবে না। আর সংবিধানে তো লেখা নেই যে সব দলের একসাথে রাজনীতি করতে হবে। অটো চালকরা মেন রোডে চলার জন্য আন্দোলন করছে, সরকার হয়তো তাদেরকে লাইসেন্স দিবে। আমার মনে হয় এই মুহূর্তে তিনটা প্রফেশনের লাইসেন্স খুব জরুরি: অটো চালক, স্কুল টিচার এবং পলিটিশিয়ান। প্রথম যেদিন শুনলাম অটো কারেন্টের চার্জে চলে, ওই দিন রাতে টেনশনে আমি মাল খেতে পারিনি। ধরুন একদিন লং ড্রাইভে গেলাম, হঠাৎ করে অটোর চার্জ শেষ, তখন কি হবে? অটোওয়ালা তো পাওয়ার ব্যাংক রাখে না। আমার মনে হয় চায়নারা কয়দিন পরে রিচার্জেবল বিমান আবিষ্কার করবে। ড্রাইভার হয়তো সিরিয়াল দেখতে দেখতে বিমান চার্জে দিতে ভুলে গেল। প্রধানমন্ত্রী তার চারশো লোকের বহন নিয়ে বিদেশ যাবে, বিমান উপরে ওঠার পরে এই চার্জ শেষ। ফরেন ট্যুরের বদলে তারা গেল ফরেন্সিকের জন্য হাসপাতালে। অটোতে দুইভাবে বসা যায়, সামনের দিকে ফিরে এবং পিছনের দিকে ফিরে। পিছনের দিকে ফিরে বসতে আমার খুব ভয় লাগে। আমার মনে হয় হো হো করে অতীতের দিকে চলে যাচ্ছি। হুট করে ইশাকা এসে বলবে, একটু চেপে বসুন তো। আমি বলবো, আপনার তলোয়ারটা একটু সাবধানে রাখবেন। সাধারণত গ্রামের অটোগুলোতে বাঁ পাশ দিয়ে উঠতে হয়, তাই ডান পাশে পাজামার ফিতে পাটের দড়ি কিংবা চার্জার কেবল বেঁধে রাখে। একবার আমার বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। আমার বউ ব্যাগ থেকে বের করে একটা ভেজা টাওয়েল এই দড়িতে নেড়ে দিচ্ছে। ড্রাইভারকে বলছে, ভাই দুটো ক্লিপ হবে? আমি বললাম, আরে বাবা এটা তো অটো, এটা বাসার বারান্দা না। আমার মনে হচ্ছে বাসার বারান্দায় চেপে শ্বশুর বাড়ি যাচ্ছি। যাই হোক, এই সময় এসে পায়ে চালিত রিক্সা আমার কাছে খুব অমানবিক মনে হয়। অটো একটা সুন্দর বাহন হতে পারে। অটোওয়ালারা নানান আন্দোলন করছে, সরকার হয়তো একটা সুন্দর সিদ্ধান্ত নেবে এবং তা বাস্তবায়ন করবে। অবশ্যই এর জন্য পর্যাপ্ত সময় প্রয়োজন। এটা তো আর স্বৈরাচার পতনের মতো একটা সাধারণ প্রবলেম না যে ছত্রিশ দিনেই সলভ করে ফেলবে।